তো হ্যালো বন্ধুরা, আজকে হঠাৎ করে বৃষ্টি হয়েছে, এই জন্য আমাদের গাছের টবগুলো ভিজে গেছে।
তাই?
হ্যাঁ
তারপর কি কি হয়েছে? এই তো অনেক জল জমে গেছে অদ্রিজা।
হ্যাঁ, অনেক বৃষ্টি হয়েছে ধামধুম করে। আমি আজকে আর জল দেবো না।
আর প্রচুর বৃষ্টি হয়েছে দেখেই মনে হচ্ছে, ছাদ তো পুরো ভিজে রয়েছে।
আমার পায়েতে পুরো ঠান্ডা লাগছে।
আর
আর এই দেখো ড্রাগন গাছ।
ওরে বাবা, ড্রাগন ফুল, ড্রাগন ফল কি হয়েছে একটাও?
না,
এখনো হয়নি। আচ্ছা,
আমি তো হাত দিতে পারছি না, এটা কাটা বলে।
ও
এই দেখো এটা কুল গাছ, কত কুড়ি ফুল হয়েছে।
গরমকালে কিন্তু কুল হয় না, কিন্তু এই নারকেলি কুল গাছটা কিন্তু অনেক কিন্তু ফুল এসছে। একটু কাছ থেকে দেখালেই বুঝতে পারবে কত ফুল এসছে।
এই দেখো কেটে কি করেছে। ওই দেখো ওখানে একটা মন্দির আছে, ঠিক আছে, ওই সাদা মন্দিরটা, সেখানে হলো শীতলা ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, বাজরংবলী আছে আর কার্তিক ঠাকুর।
হুম, তাই তুমি ওখানে পুজো দিতে যাও?
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে যাই, মানে সব ফ্যামিলি মিলে।
আচ্ছা, ও যাক ভালো হয়েছে। ঠাকুরকে ডাকা, ঠাকুরকে প্রে করা তো ভালো সবার জন্যই। তাহলে খুব ভালো লাগলো আজকে এত সুন্দর একটা বিকেলে ছাদে এসে।
টাটা, আবার কালকে দেখা হবে। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, লাইক করো।